ব্রাত্য জীবন, কলমে বাসুদেব ঘোষ। অন্ধ গলির বুকে ঝিঝি সুরে ভরা, যেখানে জোনাকির নাচন কুদন, ঝিকিমিকি জোনাকির আলো মেখে হেঁটে হেঁটে কেটে গেছে সারাটি জীবন। যদিও হাঁটার অভ্যেস আছে, হাঁটি না এখন আর বিনা প্রয়োজনে। বাকি জীবন দিয়ে নিঝুম সন্ধ্যায় এক পা দুপা শখে হাঁটি আনমনে। রাত হলে ঘরে ফিরে গান ধরি, ভাঙা বেহালায় আর সুর ওঠে না। চাঁদটি দিতে দিতে বায়া তবলায় কখন যে ভোর হয় তা জানি না। পাখির প্রত্যুষ গানে যদিও ঘুম ভাঙে, অনিচ্ছায় হাই ওঠে বারবার। নবীন উষার আগে রঞ্জিত হয়ে শয্যা ছেড়ে চলে যাই রাজপথ ধার। ভালোবাসা ভরা ছিল চিরায়ত পথ, দুদণ্ড হেঁটে।